নিয়োগ দেওয়া হয়েছে আমরা জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে বলতে চাই যাদেরকে নিয়োগ দেওয়া হয়েছে এবং এই ইলেকশন কমিশনের গত তিনটি ইলেকশনে যারা ভোট ডাকাতি করেছিল কর্মকর্তা কর্মচারী এই ক্রিয়াকলাপের সাথে অনেকেই জড়িত ছিল আমাদের জাতীয় নাগরিক পার্টি থেকে প্রথম দাবি হলো ইসিকে কে পুনর্গঠন করতে হবে কেন ইসিকে পুনর্গঠন করতে হবে গত কয়েক মাস আমরা লক্ষ্য করেছি ইসি একটি সাংবিধানিক প্রতিষ্ঠান কিন্তু সাংবিধানিক প্রতিষ্ঠানিকের জায়গায় তারা কথা না বলে একটি নির্দিষ্ট দলের মুখপত্রের ভূমিকা তারা পালন করেছে যেটা বাংলাদেশের জন্য একটি লজ্জা বাংলাদেশকে গণতান্ত্রিক প্রক্রিয়ায় নেওয়ার জন্য মানুষের ভোটার অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য জাতীয় নির্বাচন যে কমিশন রয়েছে এটি একটি অনন্য প্রতিষ্ঠান এই প্রতিষ্ঠানকে যদি আমরা ঠিক করতে না পারি ভবিষ্যতে বাংলাদেশে কোনো সুস্থ ইলেকশন হবে বলে আমরা আশা করি না এই জন্য সুস্থ ইলেকশনের জন্য গণতান্ত্রিক প্রক্রিয়ায় বাংলাদেশকে ফিরিয়ে নেবার জন্য ইলেকশন কমিশনকে অবশ্যই পুনর্গঠন করতে হবে এবং এই ইলেকশন কমিশনের প্রথম কেস হিসেবে আমরা ধরে নিব জাতীয় ইলেকশনের আগে স্থানীয় সরকার ইলেকশন যদি স্থানীয় সরকার ইলেকশন তারা সুন্দরভাবে সক্ষমতার পরিচয় দিয়ে আয়োজন করতে পারবে তাহলে আমরা মনে করব এই ইসির ফিটনেস রয়েছে জাতীয় সংসদ নির্বাচনের জন্য কিন্তু এই ফিটনেস ছাড়া পরীক্ষা করা ছাড়া জাতীয় নির্বাচনের জন্য গত পনেরো বছরে শেখ হাসিনা স্পেসিস্ট খুনি এই নির্বাচন কমিশন সাংবিধানিক প্রতিষ্ঠানকে যেভাবে নষ্ট করেছে এটাকে যদি পুনর্গঠন সক্ষমতার পরিচয় যদি আমরা নির্ণয় না করি এবং বিভিন্ন দলের যারা মুখপাত্র হিসেবে ভূমিকা পালন করছে তাদেরকে যদি পুনর্গঠন না করে সেই ইলেকশনে যাওয়া হয় এই সি জাতীয় নাগরিক পার্টি ইলেকশন অংশগ্রহণ করবে না ইনশাআল্লাহ